আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্সরা কিন্তু অনেকেই অফিসিয়াল শোরুম থেকে টিভি নিতে চায়, তো অফিসিয়াল শোরুমগুলোতে ভাই প্রাইস অনেক বেশি থাকে, কিন্তু আপনি তো অনেক সময় দেখি যে একদম এক পিস টিভি পাইকারি দামে দিয়ে দেন। আজকেও কি বেশি অফার আছে?
ইনশাআল্লাহ ভিডিও দেখতে থাকেন, ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ভিশন একটা অফিসিয়াল শোরুম, ভিশন এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন।
রাইট।
আমাদের যেহেতু এটা ভিশন একটা অফিসিয়াল শোরুম, এখানে ভিশন প্রোডাক্ট ছাড়া অন্যান্য কোনো কোম্পানি প্রোডাক্ট বিক্রি করা হয় না।
আচ্ছা।
ভিশনের TV, fridge, AC, washing machine, blender, rice cooker সমস্ত প্রোডাক্ট আপনি এক পিস মাল পাইকারি সুবিধা নিতে পারবেন। অবশ্যই সেটা ভিডিও কাস্টমারদের জন্য, কারণ পাইকারি কিন্তু খুচরা কাস্টমারদের কাছে বিক্রি করা হয় না, পাইকারি বিক্রি হয় বিভিন্ন শোরুমে, মানে বিভিন্ন দোকানদারদের কাছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম,
কিন্তু আমরা এই সুবিধাটা কাস্টমারদের করে দিচ্ছি এই কারণে, কারণ ভিডিও দেখা কাস্টমাররা দূর দূরান্ত থেকে অর্ডার করে, অনেকে শোরুমে এসে নেয়।
রাইট, হুম,
তো তাদের যদি 2-4-5 টাকা বাঁচাইতে না পারে, তা দূর থেকে অর্ডারটা করবে না বা এসে নিবে না।
রাইট,
তো এই ব্যাপারটা মাথায় রেখে আমরা তো চিন্তা করি এক পিস মাল আমরা তো এমনি বিভিন্ন দোকানদার পাইকারি বিক্রি করা লাগে, এই সুবিধাটা যদি আমি একটা খুচরা কাস্টমারদের করে দিই, তারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে, এসে নিয়ে যাবে, এতে আমারও সেলসটা গ্রোথ হইলো, প্লাস কাস্টমারদের টাকা সেভ হলো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে, হুম, রাইট, ওকে,
তো আমাদের শোরুমটা একটু বলে রাখি, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Uttara house building main road bus স্ট্যান্ডে দেখবেন ভিশনের শোরুমটা দেখতে পাবেন। আমরা আজকে ভিশনে আমাদের টিভি প্রাইস নিয়ে ধারণা দিব কিভাবে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি সুবিধা রাখা আছে, বিশেষ করে প্রবাসী ভাই যারা। আর ঢাকার মধ্যে যদি আপনার বাসা হয় ঘরে পৌঁছে দিব টিভিটা, আর যদি ঢাকার বাইরে আপনার বাসা হয় জেলা শহর যে কুরিয়ার অফিস আছে ওই কুরিয়ার অফিস মধ্যে আমরা ডেলিভারি ফ্রি পৌঁছে দিব, বাড়তি কোনো টাকা দেওয়া লাগবে না, এই টিভি প্রাইসের মধ্যে ডেলিভারি আপনি ফ্রি পাবেন।
আচ্ছা, ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, প্রাইস যেটা থাকবে এটার মধ্যে সবকিছু ফ্রি থাকবে।
হ্যাঁ, আর আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমাদের এটা বিষয়টা অফিসিয়াল শোরুম, আর এটা হচ্ছে একটা হোলসেল ব্রাঞ্চ।
ওকে, Wholesale branch, ওকে,
বিষয়টা কিন্তু সারা বাংলাদেশে আমাদের শোরুম আছে, সব ব্রাঞ্চে কিন্তু হোলসেল অনুমতি নাই, খুব লিমিটেড, হাতে গোনা 2-4টা ব্রাঞ্চে কোম্পানি হোলসেল অনুমতি দেয়, ওইটার মধ্যে আমাদেরটা একটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের বাসার পাশে যে শোরুমগুলো আছে আপনি এখানে দাম দেখে ওখানে যেতে পারেন, স্বাভাবিক। যাওয়ার পর দেখলেন ওই প্রাইসটা হবে না, কারণটা হচ্ছে ওখানে পাইকারি অনুমতি নাই, ওখানে মারামারি করতে পারেন, ফাটাফাটি করতে পারেন, কাজ হবে না।
হুম, অনুমতি নেই, কাজ হবে না, রাইট,
অবশ্যই একটা হোলসেল প্রাইস নিতে হলে একটা হোলসেল ব্রাঞ্চ থেকে নিতে হবে, আর এটা এই ব্রাঞ্চ থেকে প্রযোজ্য। হ্যাঁ, অন্যান্য ব্রাঞ্চে অফারটা হবে না।
ওকে, হবে না। আচ্ছা, Google TV,
আমরা শুরু করবো গুগল টিভি থেকে। হ্যাঁ, আমাদের ভিশনে Google TV 32 ইঞ্চি থেকে শুরু করবো।
হুম,
আগের কোনো মডেল দেখাবো না, সব নতুন মডেল, যেহেতু এখন গুগল টিভির যুগ।
আচ্ছা, একদম নতুন মডেল
প্রথম হচ্ছে স্মার্ট টিভি, স্মার্ট টিভির আপডেট হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড টিভির আপডেট হচ্ছে গুগল টিভি।
Google TV কিন্তু।
মডেল নাম্বারটা খেয়াল করবেন 32Z10 Optima.
আচ্ছা, হুম,
এটা ভিশন একটা গুগল টিভি ব্র্যান্ডের টিভির কালার রেজলিউশন সম্পর্কে কিছু ভালো লাগবে না আশা করি। এই টিভিটা আমাদের full frameless, remote voice control, version 11। হ্যাঁ, এটা দিয়ে আপনি ডিশ, আকাশ, memory, pen drive, CC camera, computer সবকিছু ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন, ওকে,
আর আমাদের প্রত্যেকটা টিভির সাথে আমরা আজীবন ফ্রি ডিশ সুবিধা করে দিব।
ফ্রি ডিশ,
যাদের বাসার ডিশের লাইন আছে তারা ডিশের লাইন কেটে দিবেন, মাসে মাসে 200-300 টাকা বিল দেন, ওটা আমাকে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, তো এই টিভিটা আমাদের আগে প্রাইস ছিল 23,500 টাকা, আমরা পাইকারি দিতাম বিভিন্ন দোকানদারদের কাছে 18,900 টাকা।
আচ্ছা,
এখন খুচরা মূল্য কিন্তু 24,300 টাকা হয়েছে। আপনি গুগলে সার্চ করলে কোম্পানি ওয়েবসাইটের প্রাইসটা দেখতে পারবেন।
দেখতে পারবেন।
তারপর আমরা এখন পর্যন্ত আগের প্রাইসে রাখবো, 18,900 টাকা রাখবো, যতক্ষণ পর্যন্ত আমার ওই স্টকটা থাকবে। মানে আমাদের এখন গোডাউনে যে স্টকটা আছে 200-300 পিস যাই স্টক আছে, ওই স্টকটা থাকাকালীন অবস্থা আমরা এই প্রাইসটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন।
যখন আবার নতুন স্টকটা ঢুকে যাবে তখন কিন্তু আর এই প্রাইসটা হবে না। আমি কথাটা মনে বুঝতে পারছি, কারণ আমাদের আগের প্রাইসে যে স্টকটা আছে ওই স্টক যতক্ষণ পর্যন্ত থাকবে আমি আপনাকে আগের প্রাইসে দিয়ে দেবো,
আচ্ছা, রাইট। আবার নতুন যখন স্টক ঢুকবে তখন তো নতুন প্রাইসেই ঢুকবে।
নতুন প্রাইসে নিতে হবে।
রাইট।
আমি একটা জিনিস বলে রাখি, আপনি খেয়াল করবেন, যখন কোনো একটা প্রোডাক্টের দাম বাড়ে অনেকে কিন্তু সেল বন্ধ করে রাখে, ওই বাড়তি দামে বেচার আসে।
হুম হুম। রাইট। হুম হুম।
আমরা কখন এই কাজগুলো করি না। অলরেডি কিন্তু দাম বেড়ে গেছে, গুগলে সার্চ করে দেখতে পারবেন এখন 24,300, আগে 23,500 ছিল, এখন 24,300 হয়েছে।
24,300
তারপরও আমরা এখন পর্যন্ত আগের প্রাইসে দিচ্ছি।
দিচ্ছি। আচ্ছা
আগেও 18,900 টাকা পাইকারি দাম, এখন ওই প্রাইসে দিচ্ছি এবং ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা 18,900 টাকা পাইকারি প্রাইস, এই প্রাইসের মধ্যে ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে। ঢাকার মধ্যে হলে ঘরে পৌঁছাতে হবে, ঢাকার বাইরে হলে জেলা শহর পর্যন্ত পৌঁছাতে হবে, ডেলিভারি ফ্রি। কোনো ভাই যদি মনে করেন এর চেয়ে প্রাইস কোথাও কম পাচ্ছেন, তাদেরকে আমরা বলবো কম পাইলে আপনি নিয়ে নেন, যদি সেটা ভীষণ অফিসিয়াল শোরুম হয়।
ফ্রি থাকবে। আচ্ছা,
ভীষণ অফিসিয়াল শোরুমে ভীষণ ছাড়া অন্য কোম্পানি মাল বিক্রি করা হয় না।
রাইট,
আশা করি মেসেজটি ক্লিয়ার, বুঝতে পারছেন।
ওকে।
এরপর আসে হচ্ছে আপনার আমাদের 32 গুগলের মধ্যে আরেকটা মডেল 25 সালের।
25 সালের
হ্যাঁ, এই মডেল নাম্বারটা একটু খেয়াল করবেন, একটু খেয়াল করেন, মডেলটা হচ্ছে 32E50S।
E50S।
হ্যাঁ, এটা কিন্তু আপনার same remote voice control, version 11, full frameless, colour resolution দেখেন ভাই, মাথা নষ্ট।
হুম হুম।
আপনারা তো মোবাইলে দেখতেছেন।
চমৎকার কালার, মনে হচ্ছে না বিচেই আছি আমরা।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি 4 বছর, 4 বছর প্যানেল 4 বছর, পার 4 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি পুরো 4 বছর। আচ্ছা,
আমাদের যেটা 4 বছরের প্যানেলও 4 বছর হয়, পার 4 বছর হয়।
4 বছর হয়।
যেটা 3 বছরের প্যানেলও 3 বছর হয়, পার্সও 3 বছর হয়।
আচ্ছা,
অন্যান্য আমি অনেক ভালো ভালো কোম্পানির নাম বলতে পারবো, চায়নার কথা তো বাদই, অনেক ভালো ভালো কোম্পানির নাম বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওরা কি কাজগুলো করে, এরকম বড় করে লেখা রাখে 5 ইয়ার্স।
আচ্ছা,
আমি নাম উল্লেখ করতেছি না এটা কোন কোম্পানি কার্ড, আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না, জাস্ট বোঝানোর জন্য।
5 ইয়ার। হুম হুম হুম। ওকে।
নাম উল্লেখ করলে তাদের ব্যবসা 10 নামবে, আমি এটা চাই না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কত বড় করে লিখে রাখছে দেখেন 5 ইয়ার্স। কাস্টমাররা কিন্তু 5 ইয়ার্স লেখা দেখে বাবারে 5 ইয়ার্স, কোনো ব্র্যান্ডের টিভি তো 5 ইয়ার্স জানা, এই আবার কোন ব্র্যান্ড আসলো, কোনো জাপানি কোম্পানি।
5 ইয়ার্স মানে এটা তাহলে ভীষণ থেকে বেশি হয়ে গেল ভাই,
এবার আসেন ভিতরে, সাধারণত কাস্টমার কিন্তু ভিতরে খুলে পড়ে আর দেখে না, এই উপরে 5 বছর লেখা দেখে নিয়ে গেছে।
জাপানি কোম্পানি। আচ্ছা, ভিতরে তাহলে উপরে দেখে নিতেই হবে, এটা নিয়ে গেছে। ওকে,
দোকানদার জিজ্ঞাসা করছে ভাই কত বছর? ভাই 5 বছর। বাবা মাথা নষ্ট। এবার কাছে আসেন, ভিতরে পড়ে দেখেন কি দিছে, 1 years panel, 1 years parts, free service 12 বছর।
আচ্ছা আচ্ছা,
একটা টিভির দাম হলো প্যানেল, ধরেন এই টিভিটার দাম হচ্ছে 29,500 টাকা, পাইকারি প্রাইস আমি পরে বলতেছি, এটার দাম ধরেন 29,500 টাকা।
হুম হুম। ওকে, হ্যাঁ,
29,500 টাকা যদি এটা আপনার টিভির দাম হয়, এটার প্যানেল দামই আছে 20,000 টাকা।
হুম, 20,000 টাকার প্যানেলের দাম।
আমি আপনাকে এক্সাম্পল স্বরূপ বুঝাইলাম, মানে যা টিভির দাম হয় তার 2 ভাগ হচ্ছে আপনার প্যানেল দামে, বাকি এক ভাগ হচ্ছে আপনার পার্টস বা আবিজাবি যা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, আবি যাবি। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখন পার্টস দিচ্ছে আপনাকে 1 বছর, প্যানেল দিলে 1 বছর, তাহলে এই নামে ফ্রি সার্ভিস আমি 12 বছর কি করবো বা 5 বছর আমি কি করবো?
1 বছর। রাইট, এটাই হচ্ছে কথা। আপনারা কিন্তু এইখানে সবগুলো টিভির 4 বছরের হলে 4 বছরের প্যানেল এবং পার্টস দুটোর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আমার কথা হচ্ছে একটা টিভি প্যানেলের জন্য যতটুকু গুরুত্বপূর্ণ, পার্টস ততটুকু গুরুত্বপূর্ণ।
রাইট,
প্যানেল নষ্ট হলে পার্টস যত ভালো থাকুক চলবে না, পার্টস যত ভালোই হোক তাহলে প্যানেল নষ্ট হলে চলবে না।
চলবে না,
তো এই জন্য অবশ্যই পার্টস যত বছর হতে হবে, প্যানেল তত বছর হতে হবে।
চলবে না। রাইট।
অন্যান্য কোম্পানি আছে যেরকম 5 বছর লেখা দিয়ে দিছে, প্যানেল দিছে 2 বছর বা কেউ 1 বছর বা কেউ 3 বছর, ফ্রি সার্ভিস লেখছে 5 বছর, 10 বছর, 12 বছর।
হুম হুম।
তো এটা অবশ্যই ক্লিয়ার হয়ে নেবেন নেওয়ার আগে।
আচ্ছা আচ্ছা, রাইট।
দোকানদার কত বছর বলছে সে বেচার জন্য আপনাকে আজীবন বলে বিক্রি করবে, এটা আপনাকে বুঝতে হবে।
হুম, রাইট,
কিন্তু এই আমি সেল করার জন্য যদি আজীবন বলে বিক্রি করি, কোম্পানি আপনাকে আজীবন দিবে না।
দিবে না।
এটা আপনি বুঝতে হবে।
বুঝতে হবে।
কোম্পানির আগে দলিল পড়বেন যে কোম্পানির দলিল কি লেখা আছে, ওইটাই আপনি পাবেন।
Right right.
তো এই জন্যই ভিশন নিতে হবে, ব্যাপারটা এরকম না আসলে।
হুম
ভিশন যে খুব জাপানি কোম্পানির ব্যাপারটা এরকম না, তবে বাংলাদেশের মোস্ট পপুলার একটা company, group of company Pran RFL group, যারা সারা বিশ্বে বিজনেস করে, মাল ইম্পোর্ট এক্সপোর্ট করে।
প্রাণ আরএফএল গ্রুপ। Right right, ওকে।
তো এই টিভিটা প্যানেলও 4 বছর, পার্টস 4 বছর। আগে আমার ওয়ারেন্টি কার্ড পড়বেন, এরপর আপনার পণ্য ক্রয় করবেন। আর এটা ওয়ারেন্টি তার আমি দিব না, এটা মাল তার আমার বাবার না, কোম্পানির মাল, কোম্পানির নিয়ম যেটা, রুল যেটা, ওটা আপনি পাবেন।
পণ্য ক্রয় করবেন। হুম
আপনি ওয়ারেন্টি কার্ড পড়বেন, এরপর পণ্য ক্রয় করবেন।
পাবেন। রাইট,
এটা প্যানেল 4 বছর, পার্ট 4 বছর। এটা দিয়ে আপনি dish, Akash, memory, pen drive, CC camera, computer সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে।
আমাদের টিভিগুলো কিন্তু ডলবি অডিও সাউন্ড সিস্টেম।
হুম
কোনো কাস্টমার ভাই যদি মনে করেন যে এই টিভিটার সাউন্ড আমার পছন্দ হয় নাই, ওই ভাইকে আমি একটা স্পিকার গিফট করে দেবো ইনশাল্লাহ, কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, স্পিকার গিফট করে দিবেন।
আমাদের ভীষণ স্পিকার গিফট করে দিব। এই টিভিটাতে যেই পরিমাণ সাউন্ড ইউজ করা হয়েছে, আমার মনে হয় না এইখানে যতগুলো টিভি আছে শুধুমাত্র 55 ইঞ্চি বা 65 ছাড়া কোনো টিভিতে এরকম সাউন্ড নাই।
ওয়াও, জোর। হুম হুম
এটা এত সুন্দর সাউন্ড করছে, মাথা নষ্ট সাউন্ড।
এত চমৎকার সাউন্ড।
এটা দামও যদি একটু বেশি, তবে কোয়ালিটিটা ওইরকমই করছে।
ওরকমই করেছে, আপডেট করে আনুন।
হ্যাঁ, তো এটা খুচরা মূল্য 29,500 টাকা। আমরা কাস্টমারদের কাছে খুচরা বিক্রি করি 29,500 টাকা।
হুম
আর হচ্ছে যারা ভিডিও দেখার কাস্টমার, তারা দূর দূরান্ত থেকে আসেন, অনেকে অর্ডার করেন, তাদের জন্য পাইকারি অফার থাকবে মাত্র 22,900 টাকা।
মাত্র 22,900 টাকা।
22,900 টাকা এবং ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে বাসা হলে ঘরে পৌঁছে দেওয়া হবে, ঢাকার বাইরে হলে জেলা শহর পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, ডেলিভারি ফ্রি।
চমৎকার।
কোনো ভাই যদি মনে করেন এর চেয়ে কম কোথাও দেখছেন, আমার কথা হচ্ছে এটাই, যদি অফিসিয়াল কোনো শোরুম থেকে দেখে থাকেন আপনি নিয়ে নেন এর চেয়ে কম পাইলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে না ভাই অফিসিয়াল শোরুম না, তাহলে ভাই এই বিষয়ে আমার সাথে কথা বলেন না, কারণ এটা যদি একটা অফিসিয়াল শোরুম আর একটা অফিসিয়াল শোরুমের সাথে আপনি কম্পেয়ার করতে হবে,
কম্পেয়ার করতে পারবেন, রাইট, এটাই। আচ্ছা, তাহলে এটা মোটামুটি 6,600 টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেল।
ডিসকাউন্ট পাচ্ছে। হ্যাঁ, কেউ যদি এটার আগের মডেল 24 সালের গুগল টিভি নিতে চান, এটা নিতে পারেন।
আচ্ছা, তারপরে কোন
24 সালের গুগল টিভি 32E40S।
E40, হ্যাঁ,
যেহেতু 25 সালে টিভি পেয়ে গেছেন, আমার মনে হয় না এটা আনার কারো দরকার আছে, তারপরে কেউ চাইলে নিতে পারে।
অনেক হয়তো নিবে, কারণ এটা আপডেট করে আনা হয়েছে কিন্তু।
হ্যাঁ, এছাড়া কিন্তু 32-এ আমাদের আরো অনেক মডেল আছে, সবগুলো মডেল আমরা দেখাবো না, কারণ নতুন নতুন মডেল দেখাই দিছি, এখন মানুষের পুরো মডেল দেখবে না।
আচ্ছা, ওকে, তারপর কোনটা? আচ্ছা আচ্ছা, দেখবে না, রাইট।
তো এবার আসি আমরা 43 ফুল এইচডি গুগল টিভির মধ্যে। হ্যাঁ, এইটা আমাদের বিষয়টা 43 full HD Google TV model আমরা খেয়াল করেন 43E40Z।
হুম Z, ওকে,
এটাও ফুল ফ্রেমলেস টিভি দেখতে পাচ্ছেন, খুব স্লিম একটা টিভি, খুব সুন্দর কালার, ডিশ, Akash, memory, pen drive, CC camera, computer সব চলবে।
চমৎকার।
এটা ফুল এইচডি একটা Google TV, Dolby, হ্যাঁ, Dolby audio sound system.
full HD Google TV, এত চমৎকার colour,
এটা দেখে অনেকে 4K পাবে, কিন্তু আসলে না, এটা একটা ব্র্যান্ড প্রোডাক্ট।
4K ভাবে, রাইট। এটাই আসলে এটার বিশেষ,
এটা দেখেন, এটা আপনারা মোবাইলে দেখতেছেন, জানি না আপনার কাছে কেমন লাগতেছে, বাস্তবে দেখলে বুঝতে পারবেন। এই টিভিটা দেখে বেশিরভাগ কাস্টমার এটা 4K মনে করে, এটা কালার এবং রেজুলেশনের কারণে।
বুঝতে পারবেন। 4K মনে করে, হুম
কিন্তু এই কাজগুলো চায়না হলে কি করতো, এখানে ফুল এইচডি না লিখে এখানে 4K লিখে দিত, কারণ ওদের কোনো আইন নাই, ওদের কোনো নিয়ম নাই, ওদের কোনো নীতি নেই, ওদের কোনো মানবতা নাই।
4K লিখে দিত, রাইট। ওটা তো দেখা মানুষের নীতি, রাইট,
সো এই ব্যাপার। আর কিন্তু ব্র্যান্ড চাইলেও মন করা কিছু এখানে লিখতে পারবে না, কারণ ওদের কিছু আইন আছে, কিছু নিয়ম আছে, কিছু মানবতার ব্যাপার আছে, একটা ব্র্যান্ড ভ্যালুর ব্যাপার আছে।
লিখতে পারবে না, আইন আছে,
মেইন বিষয় হচ্ছে এটা, যেহেতু তারা নিজেকে ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করে, অবশ্যই এই কাজগুলো করবে না, করলে তাদের ব্র্যান্ড ভ্যালুটা থাকবে না।
রাইট, করবে না, রাইট, থাকবে না, রাইট।
এগুলো কোনো ব্র্যান্ডই করে না আসলে, এগুলো চাইনিজ প্রোডাক্টগুলো ওরা করে, ব্র্যান্ড কখনো এই কাজগুলো করবে না।
আচ্ছা আচ্ছা, এই কাজগুলো করবে না।
তো এটা remote voice control, Google TV, full frameless, এটা ওয়ারেন্টি গ্যারান্টি 3 বছর, প্যানেলও 3 বছর, পার্সেলও 3 বছর।
3 বছরের গ্যারান্টি, ওকে।
হ্যাঁ, তো এইটা দিয়ে আপনি আমাদের সব টিভিতে আপনি ডিশ ফ্রি থাকবে। হ্যাঁ, ডিশের লাইন আমরা ফ্রি করে দেবো, আর কোনো বিল দেওয়া লাগবে না।
মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারেন, যাদের মোবাইল ও বাসা ওয়াইফাই নেই, মোবাইলের নেট দিয়ে আপনি ব্যবহার করতে পারেন আমাদের সবগুলো টিভি।
আচ্ছা আচ্ছা, হটস্পটের মতো।
হ্যাঁ, হটস্পটের মাধ্যমে। তো এই টিভিটা আমাদের খুচরা বাজার মূল্য 38,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা খুচরা বিক্রি করি কাস্টমারদের কাছে 38,500 টাকায়।
38,500। হুম
শুধুমাত্র ভিডিও কাস্টমার যারা, তারা পাইকারি সুবিধা নিতে পারবেন। এক পিস মালও, সেটা হচ্ছে মাত্র 30,900 টাকা।
30,900 টাকায়।
হ্যাঁ, খুচরা বিক্রি করলে আমরা 8,000 টাকা আপনার থেকে প্রফিট করতে পারতাম, সেটা করে নেই শুধু একটা মাত্র কারণ, কারণ ভিডিও কাস্টমার অনেক বেশিরভাগ প্রবাসী হয়ে থাকে, দূর থেকে ভাই ভিডিওগুলো দেখে, অনেক আছে বিভিন্ন জায়গা থেকে দূর থেকে টাকা খরচ করে আসেন, 1-2 টাকা খরচ করে আসেন।
জোস, একটা 32-এর টিভির প্রাইস প্রায়। প্রবাসী হয়ে থাকে। হুম হুম
তো তাদের যদি না আমি এতটুকু পাইকারি সুবিধা দিতেই না পারলাম, তাহলে দূর থেকে এসে তো তার লাভ নাই, কারণ তার বাসার পাশে তো আমাদের ভীষণ ব্রাঞ্চ আছে।
লাভ হলো না, রাইট রাইট,
যদি মনে করেন কোনো ভাই যে 1,000 টাকা খরচ করে গেল, 5,000 টাকা লাভ আছে, তারাই আইসেন, আইসে নিয়ে যান।
তারাই আসতে পারবেন, রাইট।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি ফ্রি সুবিধা রাখা আছে, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা ওকে, তো এটা মোটামুটি একটা 32-এর টিভির দামের কাছাকাছি কিন্তু চলে আসে, রাইট।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এবার আসি ভাই 4K টিভিতে, 4K robot TV.
এটা হচ্ছে অরিজিনাল 4K TV না?
এইটা হচ্ছে অরিজিনাল 4K robot TV.
আচ্ছা,
আচ্ছা, এটার প্যানেলও 4 বছর, পার্ট 4 বছর।
504 বছর,
ওই নামে আমরা একটা কথা বলি বাংলায়, সেটা হচ্ছে যে কাজের ছেলে একটাই যথেষ্ট, আগাদের ছেলে 10টা হয়ে লাভ নাই।
একটাই যথেষ্ট, রাইট রাইট,
সেম ব্যাপারটা এরকমই, কাজের ওয়ারেন্টি 4 বছর যথেষ্ট।
যথেষ্ট।
ওই ভন্ডামি 5 বছর, 10 বছর, 12 বছর এগুলো কোনো দরকার পড়ে না আসলে।
যেটা ভাই মাত্র একটু কার্ডে দেখিয়েও দিল।
আমি কিছুক্ষণ আগে আপনাকে বাস্তবতা দেখাইছি, আমার মুখের কথা না, বাস্তবতা শিখাইলাম, বাকিটা আপনাদের।
হুম হুম দেখেন, মানে উপরে 5 বছর, ভিতরে দেখা যায় প্যানেল 1 বছর, পার্টসের 1 বছর দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, মডেল নাম্বারটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে 43 ইঞ্চি 4K robot TV. হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে 43 Rn1 Galaxy pro 4K UHD Google TV.
pro. আচ্ছা,
এই টিভিটা রোবট টিভি কাস্টমার নাম দিচ্ছে এই কারণে, আমাদের সবগুলো টিভি কিন্তু voice control, remote voice control.
voice control. আচ্ছা আচ্ছা,
এই টিভিটা এমন একটা টিভি, রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে।
রিমোট ছাড়াও ভয়েস হবে,
মানে এই টিভিটা কন্ট্রোল করার জন্য আপনার রিমোট প্রয়োজন নাই, আপনার মুখই আপনার রিমোট, আপনি মুখ দিয়ে যা বলবেন ও তাই শুনবে।
মানে রিমোট ছাড়াও এটাকে অপারেট করা যাবে।
হ্যাঁ, আপনি বন্ধ করলে বন্ধ হবে, চালু করতে বললে চালু হবে, আপনার রিমোট প্রয়োজন নাই। এই জন্য এটা নাম দেওয়া হয়েছে রোবট টিভি।
রোবট টিভি, আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এইটার একটু র্যাম রোমটা একটু বলি। আমাদের 4K TV যেগুলো সবগুলো র্যাম রোম হচ্ছে 2 GB 32 GB, 32 GB.
2 GB 32 GB, wow,
হ্যাঁ, আর আমাদের টিভিগুলো কিন্তু আপনার গুগল সার্টিফাইড।
গুগল সার্টিফাইড।
এই যে অনেকে বলেন না ভাই ব্র্যান্ড টিভি টাকা দিয়ে কেন ব্র্যান্ড টিভি নেবে, আপনি বহুত গুগল টিভি বাংলাদেশের বাজার পাবেন, আম জাম কাঁঠাল কলা লিচু নামে বেনামে যে যেই নামে পারতাছে ওই স্টিকার মাইরা হোক প্রিন্ট মাইরা হোক বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরাও চাইলে আমরা তো পিন মেরে বিক্রি করতে পারবো,
আর বাবারে আপনার বাবার টাকা আছে, আপনি যদি বলেন যে আমি একটা নিজে একটা ব্যবসা করবো, আপনি আপনার নামে কুদ্দুস নামে একটা টিভি বানানেন না, মানুষ না করবে না।
একটা ব্র্যান্ড করে সিল কিন্তু করে নিতে পারবে।
আপনি বিক্রি করতেছেন ভাই ব্র্যান্ড নাম কি কুদ্দুস ব্র্যান্ড, কুদ্দুস ব্র্যান্ড, অথচ এটা কোনো বাপ মাই অ্যাভেলেবেল হচ্ছে, এটা যে যে নামে পারতেছে বানায় নিতেছে, অথচ এটা কোনো ব্র্যান্ডই না, এটা কোনো গ্রুপ অফ কোম্পানি না।
হ্যাঁ, কুদ্দুস ব্র্যান্ড, রাইট। এটা কিন্তু সম্ভব হচ্ছে, এগুলা বানিয়ে নিচ্ছে, রাইট।
বিষয় একটা গ্রুপ অফ কোম্পানি, তারা যদি জিজ্ঞেস করেন তোর বাপ মা কি বলতে পারবে যে আমার বাপ মা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি।
প্রাণ আরএফএল কোম্পানি
বাংলাদেশে এরকম বহুত নামে বানামে টিভি নামে গেছে, এদের জিজ্ঞেস করেন বাপ মাকে বলতে পারবে না, এদের কোনো ম্যান পাওয়ার নাই, টেকনিশিয়ান নাই, কিছু নাই, এর আবার সার্ভিস দিয়ে নাকি বিক্রি করতেছে।
বলতে পারবে না, রাইট
আমার কথা হচ্ছে আমি যে বলে বিক্রি করলাম ওয়ারেন্টি পাবেন, আমার তো টেকনিশিয়ান নেই, আমি ওয়ারেন্টি দিব কার মাধ্যমে?
রাইট, এটাই।
তো এই জন্য অবশ্যই জিনিসগুলো বোঝা উচিত যে আসলে কোন কোম্পানির ম্যান পাওয়ার আছে।
হুম হুম
ভীষণ হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি, বাংলাদেশে বর্তমানে 1,35,000 স্টাফ তারা আন্ডারে কাজ করে, এটা আপনাকে বুঝতে হবে তাদের ওই পরিমাণ ম্যান পাওয়ার আছে বিধায় এটা group of company.
মানে তাদের আন্ডারে জব করতেছে, চিন্তা কর, Group of company, okay.
তো এই টিভিটা আপনাদের 43 থেকে শুরু করে বড় বড় যে টিভিগুলো আছে সবগুলো টিভি আপনি যদি সময় দেন কোম্পানিকে, কেনার পর ওয়ালের সেটিংটা পর্যন্ত আপনি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, দেয়ালে যদি কেউ ফিট করতে চায় একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি। তো এই টিভিটা আমাদের ডিশ, আকাশ, memory, pen drive, CC camera, computer সব ইউজ করতে পারেন। ক্রোমকাস্ট আছে, মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারেন। কালার রেজলিউশন সম্পর্কে কিছু বলবো না, যদি এটা 4K TV. Full HD বেলায় বলি না, এটা তার 4K, এটা বলার কিছু দরকার নাই।
4K TV, রাইট,
তো এইটা খুচরা মূল্য মার্কেট প্রাইস 49,900 টাকা। আমরা কাস্টমারদের কাছে খুচরা বিক্রি করি 49,900 টাকা, পাইকারি বিক্রি করি মাত্র 39,900 টাকা, 10 টাকা।
49,900। 10,000 টাকা কমে। এখন কি কাস্টমার এই টাকায় ডিসকাউন্ট পাবে?
আমাদের ভিডিও দেখা কাস্টমার ভাইরা যারা আছেন তারা এক পিস মাল পাইকারি সুবিধা নিতে পারেন 39,900 টাকা, সাথে ডেলিভারিও ফ্রি পাবেন।
10,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি পাবেন। এবং যারা ডেলিভারি নেবেন না, যে আমি শোরুমে এসে নিব, তাদের জন্য একটা গিফটের ব্যবস্থা থাকবে।
গিফটের ব্যবস্থাও থাকবে। চমৎকার। ওকে,
আচ্ছা, তো এই টিভিটা কোনো ভাই যদি মনে করেন যে ভাই এর চেয়ে কম তো কোথাও দেখছি, ওই যে বললাম যদি আমাদের অফিসিয়াল শোরুম থেকে দেখে থাকে নিয়ে নেন।
হ্যাঁ নিয়ে নেন,
আর যদি মনে করেন যে না ভাই সেটা তো অফিসিয়াল না, বিভিন্ন ভ্যারাইটিস বিক্রি করে বা যাই হোক, তাহলে ভাই ওনার সাথে কম্পেয়ার করে আমার লাভ হবে না। যেহেতু এটা একটা অফিসিয়াল শোরুম, এটা কম্পেয়ার করতে হলে আরেকটা অফিসিয়াল শোরুমের সাথে আপনার কম্পেয়ার করতে হবে।
লাভ হবে, কম্পেয়ার করতে হবে, রাইট। তারপরে কোনটা আছে ভাই?
আচ্ছা, এবার আসি আমরা হচ্ছে 55 ইঞ্চি টিভিতে। যারা 55 ইঞ্চি 4K Google TV QLED নিতে চান, এটা হচ্ছে সেই টিভিটা। মডেল নাম্বারটা খেয়াল করেন, 55 PQ1 Galaxy pro।
এটা হচ্ছে সেটা
এটা 4K Google TV plus QLED। হ্যাঁ, এটা র্যাম রোম 2 GB 32 GB.
QLED panel,
এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি 4 বছর, প্যানেল পার সবকিছু 4 বছর করে, প্যানেলও 4 বছর, পার 4 বছর।
4 বছরের। আচ্ছা
এইটা আপনার রোবট টিভি, রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে। আমাদের প্রত্যেকটা টিভির সাথে টেবিল স্ট্যান্ড, ওয়াল স্ট্যান্ড এগুলো ফ্রি পেয়ে যাবেন, আলাদা কিনা লাগবে না,
আচ্ছা, মানে ওই যে যেই দামে আপনি টিভিটা কিনবেন তারপরে কিন্তু আর একটা টাকা খরচ করতে হবে না।
না আর কোনো খরচের কোনো সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা,
তো এই টিভিটা দিয়ে আপনি ডিশ, আকাশ, মেমোরি, পেনড্রাইভ সহ চালাতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার বাসায় যদি আপনার নেট ব্যবস্থা থাকে ফ্রি ডিশ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ফ্রি ডিশের ব্যবস্থা আছে এটাতে।
হ্যাঁ, ডলবি অডিও সাউন্ড সিস্টেমের সাউন্ডটা কিন্তু আমাদের অনেক সুন্দর।
আচ্ছা,
আর এটা র্যাম রোম 2 GB 32 GB, পছন্দের অ্যাপস নামা নিতে পারেন প্লে স্টোর থেকে। এটা আমাদের খুচরা বাজার মূল্য হচ্ছে 85,000 টাকা, খুচরা মূল্য 85,000 টাকা QLED।
85,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আমি পাইকারি মূল্য বাদ দিয়ে দিই, যদি খুচরা মূল্য হিসাবও করেন 85,000 টাকা দিয়ে QLED দিচ্ছে রোবট টিভি, প্যানেল 4 বছর, পার 4 বছর এবং বাসায় হোম সার্ভিস। এমন একটা কোম্পানি দেখাতে পারবে না, পাইকারি হিসাবে পরে আসে QLED panel, অন্য একটা ব্র্যান্ড দেখাতে পারবেন, চায়না প্যানেল দেখাতে পারবেন, ব্র্যান্ড টিভি দেখাতে পারবেন।
হোম সার্ভিস, QLED panel সহ ব্র্যান্ডেড টিভি নিতে পারবেন না, রাইট।
এবার আসি এটা পাইকারি প্রাইস কত তাহলে?
ওকে,
খুচরা মূল্য 85,000 টাকা, পাইকারি মাত্র 68,000 টাকা।
68,000 টাকা QLED panel সহ টিভি।
বর্তমান বাজারে 68,000 টাকা দিয়ে 4 বছর প্যানেল, 4 বছর পার্স, 4K Google TV QLED, এরকম একটা ব্র্যান্ডেড টিভি না 4K পাইলে পাইতে পারে, কিন্তু QLED,
QLED কিন্তু 4K পাবেন না এটাও সন্দেহ, কিন্তু আপনি QLED TV এটা তো কিন্তু আসলে খুবই রেয়ার।
কারণ ব্র্যান্ডের মধ্যে এত সস্তার মধ্যে QLED হয় না। QLED মানে 4 lakh টাকার ব্যাপার সব।
QLED লাখ টাকার ব্যাপার, 55 ইঞ্চিও ভাই 1 লাখের উপরে।
হ্যাঁ, যারা হচ্ছে সেম মডেলের মধ্যে 65 নিতে চান, সেম মডেল লাগবে 65, ওইটা আমাদের খুচরা বাজার মূল্য 1,05,000 টাকা, পাইকারি পড়বে মাত্র 85,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, আউটলুক সব ডিজাইন সেম না?
সব সেম হবে, জাস্ট ছোট ভাই বড় ভাই।
আচ্ছা, ছোট ভাই হবে আর এটা বড় ভাই হবে 65 ইঞ্চি, সেটার প্রাইস মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, যারা হচ্ছে আপনার 75 ইঞ্চি নিতে চান, খুচরা বাজার মূল্য 1,45,000, পাইকারি পড়বে 1,20,000 টাকা।
ওটা আবার 25,000 টাকা ডিসকাউন্ট, মানে 17,000, 20,000, তারপরে 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এত বড় বড় ডিসকাউন্ট কিন্তু ভাই এই শোরুমে সম্ভব, আপনি আপনার বাসার পাশের শোরুমে কিন্তু জায়গাটা খুঁজলে হবে না।
অবশ্যই স্ক্রিন বা নাম্বার থেকে যোগাযোগ করতে হবে। ভাই, আমরা একটু প্রসেসগুলো আবার জেনে নিই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। যারা শোরুমে এসে নিতে চান, শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং একদম মেন রোডেই দেখবেন ভিশন শোরুমটা। রিক্সা অটো লেগুনা কিচ্ছু লাগবে না, আপনি দেখতে পাচ্ছেন একদম মেন রোডে ওই যে গাড়ি ঘোড়া চলতেছে, একদম মেন রোডে ফ্লাইওভারের নিচে ভিশন শোরুমটা দেখতে পাবেন।
রাইট রাইট রাইট, এখানে আসলে কিন্তু আর রাস্তার গলিতে গলিতে যাওয়া লাগবে না, একদম রাস্তার পাশেই শোরুমটা।
যাওয়া লাগবে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আয়োজন। যারা চ্যানেলে নতুন আছেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।